নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল let's go with অভিতে।
যেমনটা আমরা শুরু করেছিলাম আমাদের জার্নিটা সকাল 9:32-এর মাতারা এক্সপ্রেস করে বর্ধমান জংশন থেকে। আমাদের গন্তব্য ছিল bolpur জংশন। যদি আপনারাও আসতে চান এই bolpur জংশনে, আর আপনাদের যদি গন্তব্য হয় সমস্ত bolpur ঘুরে দেখবেন, তো সেক্ষেত্রে আপনারা এরমভাবেও আসতে পারেন। আর যদি আপনাদের গন্তব্য হয় শুধুমাত্র সোনাঝুরি হাট বা খোয়াই হাট, সেক্ষেত্রে আপনারা এই একই ট্রেনে করে প্রান্তিক স্টেশন নামবেন। প্রান্তিক স্টেশন থেকে টোটো ভাড়া জনপ্রতি 40 টাকা দিয়ে আপনারা 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারেন সোনাঝুরি বা খোয়াই হাট, যেটা খুব কাছেই প্রান্তিক স্টেশন থেকে। ট্রেনটা একটু লেট হওয়ার জন্য আমাদের bolpur নামতে একটু টাইম লেগে গেল। এখন সময় 10টা, সকাল 10:21। আমরা নেমে গেলাম bolpur স্টেশনে। এটা স্টেশনের বাইরের অংশটা। এরপরই আমরা এখান থেকে গিয়ে টোটো করব আমাদের বাকি গন্তব্যের দিকে যাওয়ার জন্য।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি bolpur santiniketan. তো প্ল্যাটফর্ম থেকে আমরা বেরোলাম, বেরিয়ে এই সামনে যে খাবারের দোকানগুলো আছে সেখান থেকে আমরা কিছু খেয়ে নিলাম।
দু পিস পরোটা এবং তরকারি, দাম 20 টাকা করে।
আর এখান থেকেই টোটো আপনারা পেয়ে যাবেন বাকি সাইট সিন করার জন্য বা ঘোরার জন্য। তো একটুখানি আপনারা দেখে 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 শুনে ভাড়া করবেন, কারণ কি দাম এরা খুব বেশি বলবে। তো সেহেতু আমরাও টোটোটা করলাম। তো আমরা কীভাবে গেলাম, কি কি দেখলাম, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে আজকে আপনারা আমার চোখ দিয়ে দেখে নেবেন kabiguru দেশ bolpur santiniketan ভ্রমণ।
হ্যাঁ, কত করে দিচ্ছেন ভাড়া? সব ঘুরে 4 টাকা করে।
প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পরই টোটোওয়ালা এবং চার চাকার গাড়ির লোকেরা আপনাদের কিন্তু ছেঁকে ধরবে। তো সেহেতু যদি আপনাদের ঠিক ভাড়া না জানা থাকে আপনারা সেখান থেকে টোটো করবেন না, আপনারা একটুখানি সামান্য এগিয়ে এসে এই গেটটার এখান থেকে টোটো আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের টোটো ভাড়াটাও একটু কম হবে। আর দাম দর বা বার্গেনিং করতে আপনারা অবশ্যই ভুলবেন না।
ক্যাম্পাসটা
এইখান থেকে শুরু হচ্ছে পুরো বিশ্বভারতী ক্যাম্পাসটা। এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি।
গাছের তলাতেই এখানে পড়াশোনা করানো হয়।
এটা হচ্ছে সেই আনন্দ পাঠশালা, যেখানে ঠাকুর গাছের নিচে বসে বাচ্চাদের পাঠ করাতেন।
আমাদের নেক্সট গন্তব্য হলো তিন পাহাড়।
দেবেন্দ্রনাথ ঠাকুর, rabindranath tagore এর বাবা, যখন এখানে একটা পুকুর ছিল, সেই পুকুরটাকে কাটানোর জন্য যখন কাটিয়েছিল তখন যে মাটিটা ছিল ওই মাটিটা তিন ভাগে ভাগ করে রেখেছিল পাহাড়ের মতো আকার করে, সেই জন্যই এটাকে তোমার তিন পাহাড় বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানকার লোকেরা তিন পাহাড় বলে।
আচ্ছা।
ওটা আস্তে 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 তোমার পাহাড়ের মতো আকার নিয়ে নিচ্ছে, ছোট ছোট ঢিপির মতো, এই জন্য এটাকে তিন পাহাড় বলে।
আমাদের পরবর্তী গন্তব্য হলো তালধ্বজ। একটি তাল গাছকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই খড়ের বাড়িটি, সেই জন্যই এর নাম হচ্ছে তালধ্বজ।
এরপর চলে এলাম আমরা উপাসনা গৃহ মন্দিরে। উপাসনা গৃহ বা ব্রাহ্ম মন্দির 1892 সালে এই মন্দিরের উদ্বোধন হয়। এই মন্দির প্রতিষ্ঠা করেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। তখন থেকেই ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা হিসেবে এটাকে ধরা হয়। প্রতি সকালে এখানে উপাসনা করা হয়। আর মন্দির গৃহটি রঙিন কাঁচ দিয়ে নান্দনিক নকশায় নির্মিত।
এই যে ডান দিকে দেখছেন, এটা হচ্ছে মেলার মাঠ। মানে rabindranath tagore এই মেলার মাঠে মেলাটা স্থাপিত করে কয়েকটা আদিবাসীগুলোকে নিয়ে। তা এই মাঠটা ছোট হয়ে যাওয়ার কারণে এই মেলাটা চলে গেছে ওই
বড়
নতুন বড় মাঠ।
বড় মাঠে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে।
যেটা আগে বিশ্ব,
এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাড়ি,
আচ্ছা
এটা আনন্দরূপ মিত্র জাতীয়
এগুলো আগে দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে তিনি তার প্রাণের আরাম, মনের আনন্দ ও আত্মার শান্তি পেয়েছিলেন। তারপর থেকে বর্তমানে 7ই পৌষ সকাল 7 ঘটিকায় এখানে উপাসনা করা হয়। পুরনো সেই ছাতিম গাছ দুটি না থাকলেও এখন বর্তমানে দুটি ছাতিম গাছ রোপণ করা হয় এবং সেখানেও এই একই তার বাণী লেখা আছে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মেন জায়গাতে, রবীন্দ্র ভবন বা রবীন্দ্র মিউজিয়াম যেটা আছে। এখানে প্রবেশের সময়, বন্ধের সময় সব কিছু লেখা আছে। আর টিকিট এখানে কাটতে হয়। এটা হচ্ছে ঠাকুরের একটি বাণী এবং এর পাশেই আছে টিকিট কাউন্টারটা। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনাদেরকে প্রবেশ করতে হবে মিউজিয়ামের মধ্যে। এখানে টিকিটের দাম লেখা আছে। আর যদি 70 টাকা করে টিকিটের দাম, আর টিকিটটা এইটা। এবং যদি আপনারা ব্যাগ
তো মিউজিয়ামটা দেখে আমরা এবার চলে যাচ্ছি বাকি যেগুলো দেখার আছে মিউজিয়ামের মধ্যে সেগুলো, মিউজিয়াম প্রাঙ্গণের মধ্যে সেগুলো, কেননা মিউজিয়ামের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, সেহেতু এই বাইরে।
santiniketan এর আশ্রমের উত্তর দিকে অবস্থিত একটি এলাকাকে বলা হয় উত্তরায়ণ। মূলত পাঁচটি বাড়ি নিয়ে গড়ে উঠেছে উত্তরায়ণ প্রাঙ্গণ। এই পাঁচটি বাড়ি হলো কোণার্ক, উদয়ন, শ্যামলী, পুনশ্চ, উদীচী। এছাড়াও এখানে রয়েছে চিত্রভানু গুহাকর এবং বিচিত্রা বাড়ি। এই মুহূর্তে আমরা দেখে নেব rabindranath tagore এর ব্যবহৃত তার গাড়িটি।
প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়।
বিশ্বভারতীর যে কোনো কালচারাল প্রোগ্রাম এবং নৃত্যানুষ্ঠান এখানেই হয়ে থাকে।
নাট্যঘর,
বরফ দেশে যে বাড়িগুলো থাকে
ইগলু, হ্যাঁ।
এগুলো খুলে বের হয়ে এখানে বরফটা খুব তাদের যখন বরফটা যখন কম হয়ে যায় তাদের হিসাবে এটা বানিয়ে গেছে। তা বানানোর পরে
কি বিশ্বভারতীতে দুজন স্টুডেন্ট এসেছিল পড়তে, তারা এটা তাদের স্মৃতি হিসেবে এটা বানিয়ে গেছিল।
আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা,
গ্রীষ্মের মধ্যাহ্নে দাবদাহে যখন পৃথিবী নিজেকে লুকাতে ব্যস্ত, তখন গলদঘর্ম শরীর নিয়ে দিনের পর দিন ক্লান্তিহীনভাবে প্রবল উৎসাহে রামকিঙ্কর বাবু এই বিশাল ভাস্কর্যটি নির্মাণ করেন। ভাস্কর্যের মূল বিষয় হলো সাঁওতাল দম্পতি কাঁধে ঝুড়িযুক্ত বাঁক নিয়ে হাতে ধরাধরি করে চলেছে কাজের তাগিদে। বাঁকের ঝুলন্ত ঝুড়িতে ছোট্ট শিশু বিস্ময়ে মাথা উঁচু করে দেখে পৃথিবীর অন্তহীন রূপ, এবং এখানে এটি তুলে ধরা হয়েছে। আর এইটার উচ্চতা হলো 10.5 ফুট। এই ভাস্কর্যটি সিমেন্ট, খোয়াই নদীর মোটা বালি এবং কাঁকর দিয়ে তৈরি।
হ্যাঁ
বলে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
হ্যাঁ,
মা মাসি মেলা যাচ্ছিল, বুঝলেন তো, এবং তার বাচ্চা ছেলেটা খুব দুঃখ হয়েছিল, তাদের সঙ্গে যাওয়া বলে তা বাচ্চা ছেলেটাকে নিয়ে যায়নি বলে বাচ্চা ছেলেটা কাঁদতে কাঁদতে মাসি আঁচল ধরে ঝুলতে ঝুলতে যাচ্ছে।
আচ্ছা,
তা ওই জন্য বলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
ও আচ্ছা
এটাও সেই সিমেন্টের গোলা ছুঁয়ে ছুঁয়ে রামকিঙ্কর এই স্ট্যাচুটাকে বানিয়েছিলেন।
আচ্ছা। প্রতীচি, অমর্ত্য সেনের বাড়ি প্রতীচি। আচ্ছা, এটি সেন, অমর্ত্য সেনের বাড়ি হচ্ছে এটা, এর নাম হচ্ছে প্রতীচি, বাড়িটার নাম।
বাড়িটার নাম।
santiniketan ভ্রমণের প্রথম পর্বটা আমি এখানেই শেষ করলাম। আজকে আমি আপনাদের দেখালাম রবীন্দ্র মিউজিয়াম, তার সংলগ্ন যে সমস্ত আরও ছোটো ছোটো sidesceen আছে সেগুলো। এই সব কথাই আমরা টোটোর মধ্যে বসে থেকেই দেখে নিয়েছিলাম, নামতে হয়নি এবং এর জন্য টোটোওয়ালা কোনো আলাদা চার্জও নেয়নি। আমাদের সঙ্গে কথা হয়েছিল 300 টাকার। এই 300 টাকার পরিবর্তে আমরা আরও কিছু জায়গা দেখে নিয়েছি, সেগুলো থাকলো আপনাদের জন্য আমার আগামী পর্বে। পরের পর্বটি দেখতে অবশ্যই ভুলবেন না, পরের পর্বটি এর থেকেও আরও বেশি ইন্টারেস্টিং হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।